মেজবাউদ্দিন আহমেদকে প্রধান করে তিন সদস্যের নির্বাচন কমিশন গঠন করেছে Bangladesh Football Federation বাফুফে। এদিকে ডক্টর মোহাম্মদ জাকারিয়াকে নির্বাচন আপিল কমিশনের প্রধান হিসেবে নির্বাচিত করা হয়েছে। বৃহস্পতিবার বাফুফে ভবনে বোর্ড সভায় নেওয়া হয় এসব সিদ্ধান্ত। হাসান মেহেদি রিপোর্ট।
বাফুফে নির্বাচন ঘনিয়ে আসছে। সেই নির্বাচনকে কেন্দ্র করে বৃহস্পতিবার বাফুফে ভবনে বসেছে গুরুত্বপূর্ণ বোর্ড সভা। আলোচনায় প্রথম গৃহীত সিদ্ধান্ত মিডিয়া সেন্টার নির্মাণ ও বাফুফে ভবনের সংস্কার, যার জন্য বাজেট প্রায় দু কোটিরও বেশি।
ছিল ফিজিক্যালি এখানে। হ্যাঁ, এএফসির স্টেডিয়াম প্রজেক্টের যে আওতায় আমরা এই মিডিয়া সেন্টার এবং বাফুফে ভবন সংস্কারের যে বিষয়টুকু ছিল সেটার আজকে অ্যাপ্রুভাল আমাদের এই কমিটি দিয়েছে এবং অচিরেই এর কার্যক্রম শুরু হবে। টু প্লাস এরকম একটা আপনার দুই কোটি সামথিং, এটা এএফসি থেকে তো আপনার আসবে এই টাকার, সেটা আমরা যখন ওনাদের ওখান থেকে ওটা জানাবে অ্যামাউন্ট পারফেক্টলি তখন আমরা আপনারা বুঝব।
বোর্ড সভায় গঠন হয়েছে চূড়ান্ত নির্বাচন কমিশন। তিন সদস্যের কমিটিতে প্রধান মেজবাউদ্দিন আহমেদ। গঠন করা হয়েছে তিন সদস্য বিশিষ্ট নির্বাচন আপিল কমিশনও।
মেজবাউদ্দিন সাহেব উনি আগের বারও নির্বাচন কমিশনার ছিলেন, উনি উনি সরকারি চাকরি শেষ করেছেন নির্বাচন কমিশনের একজন সরকারি কর্মকর্তা হিসাবে। আর সুরায়া আক্তার জাহান উনি অতিরিক্ত সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত হিসাবে আছেন। এই তিনজন আমাদের এই নির্বাচন যেটা ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে সেটা কন্ডাক্ট করবেন। মোহাম্মদ জকরিয়া, যিনি গতকালকে আপনার যে আপনার আমাদের যে শুনানি ছিল, শুনানির যে প্রধান ছিলেন তাকেই আপনার এই আপিল কমিশনের সেই দায়িত্বটুকু দিয়েছেন, দেওয়া হয়েছে বোর্ড আজকে। আর সেই সাথে তার সাথে আরও যে দুজন ছিলেন জনাব এস এম হারুনুর রশিদ এবং জনাব মিহির সরওয়ার মোর্শেদ।
গেল দু হাজার বিশ নির্বাচনে কাউন্সিলরের সংখ্যা ছিল একশো উনচল্লিশ জন।
শুভ সন্ধ্যা রেডিও রেডিওকে মাধ্যমে
সেই সংখ্যা কমে এবার দাঁড়িয়েছে একশো তেত্রিশ জনে।
আমাদের মনে হয় একশো সাতত্রিশ জনের মধ্যে থেকে আপনার একশো উনচল্লিশ তেত্রিশ জন হয়েছে। একশো উনচল্লিশ জনের বিষয় ছিল, দুজনের কিন্তু আপনার আগেই এটা তার বিষয়টা সমাধান হয়ে গিয়েছিল। এরপরে গতকালকে যে আপিল ছিল বা শুনানি ছিল সে সেখান থেকে চারজনকে আপনার যে আপিল যে শুনানির যে বোর্ড ছিল তারা বিভিন্ন কারণে পর্যালোচনা করে তাদেরকে স্যাংশন দিয়েছেন।
Hasan Mehedi, G T V news, Dhaka.